আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এখন মোটামুটি ভালো আছি আর কি। আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়েছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু Italy থেকে। অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হইলাম আর কি। আর ছেলে মেয়েকে নিয়ে একটু সকাল সকাল বের হয়ে গেছি। আজকে ওয়েদারটা একটু ভালো ছিল, একটু রোদ আছে আর কি, তাই মনে এখন একটু শীত নাই আর কি। আর ছেলের বাচ্চারা একটু বিরক্ত হয়ে গেছে বাসায় থাকতে থাকতে। আর আমার এত অসুস্থ, বাচ্চাদেরকে একটু সময় দিতে পারতেছিলাম না। আর কেন অসুস্থ ছিলাম এই ভিডিওর মাধ্যমে বলে দিব, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, দেখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগবে। আর ছেলে মেয়েকে নিয়ে একটু মার্কেটে যাব, আর কিছু খাবার কিনবো, আর আমার জন্য কিছু ডকুমেন্ট কিনবো। মুখে একদম রুচি নাই, মার্কেটে চলে আসছি। আর কেন অসুস্থ ছিলাম অবশ্যই ভিডিওর মাধ্যমে বলতেছি। আমি যখন বাংলাদেশে ছিলাম 2021 সালে, তখন Italy আসার এক সপ্তাহ আগে আমি অসুস্থ হয়ে পড়ি। হঠাৎ এতটা অসুস্থ হয়ে পড়ি, যেমন হঠাৎ হঠাৎ কাঁপুনি জ্বর আসতো, বমি ভাব হইতো, অনেক সমস্যা হয়ে গেছিলো। কিন্তু যে কোনো ওষুধ খাচ্ছি কোনো কাম হচ্ছিল না। তখন আমি ডাক্তার দেখাইছিলাম গাজীপুর কালীগঞ্জ মিশনে আর কি, খ্রিস্টান হসপিটালে। ওইখানে ডাক্তার দেখানো বলছে আমার হার্টের সমস্যা, গাইনির সমস্যা, এই চিকিৎসা করছি, কিন্তু বাংলাদেশের চিকিৎসা কোনো কাজ হয় নাই। কিন্তু Italy তে আসার পরে যখন Italy তে আসছি এক সপ্তাহ পরে আমি হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়ি। এতটা অসুস্থ হয়ে পড়ি বলার বাইরে, তেমন সুস্থ হওয়ার মতো না। আর যখন Italy তে আসার পর আমার নতুন কাগজপত্র হয় নাই, কাগজপত্র যাবো থানায় কুস্তরতে, যা থানা জমা দিতে যাবো, যাওয়ার আগে আমি অসুস্থ হয়ে পড়ি। তখন আপনাদের ভাই আমার জোর করে হসপিটাল নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারপর করোনা টেস্ট করছিল, তখন করোনা রিপোর্ট ভালো আসছিলো। আসার পরে তারপর 4 ঘন্টা পরে তারপর আমার থার্মোমিটারতে জ্বর মাপছে, কিন্তু জ্বর নাই, কিন্তু কানে দেখছি, কানের জ্বর মাপার পরে জ্বরটা পাইছে। পাওয়ার পরে সাথে সাথে আমার স্যালাইন ইঞ্জেকশন সব কিছু দেওয়া শুরু করে, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন সব কিছু দেওয়া শুরু করে। তারপর আমার আবার প্রস্রাব পরীক্ষা, রক্ত পরীক্ষা করার পরে সাথে সাথে আমার হসপিটালে ভর্তি করে দেয় আর কি, ভর্তি রাখে দিয়ে। তারপর আমি এদেশে নতুন একদম ইতালিয়ান ভাষা জানতাম না। তারপর আপনার ভাইয়াকে পরের দিন ফোন দেওয়া খবর পাঠাইছিল, ডাক্তার ফোন দিয়েছিল আসার জন্য। তখন আর বাঙালি দোভাষী নিয়ে আসছিল, যারা ইতালিয়ান বাংলা ভাষা জানে। আর ইতালিয়ান ভাষা জানে সে ডাক্তার ইতালিয়ান ভাষা বলবে, সে আমার বাংলা বুঝাই দিবে, আমি বাংলা বললে ও ইতালিয়ান ভাবে ভাষা বুঝাই বলবে আর কি। তখন বলছিলাম বাংলাদেশে কোনো অসুখ সমস্যা হয়েছে, কী কী অসুখ সমস্যা হয়েছে। তখন আমি বলছি দেখ আমার বাংলাদেশে যখন অবশ্য সমস্যা, Italy আসার আগে আমার অসুস্থ হয়েছিলাম, তখন বলছে আমার গাইনির সমস্যা, হার্টের সমস্যা। পরে ডাক্তার আবার গাইনির সমস্যা, হার্টের সমস্যা পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু কোনো রোগ পায় না। তখন পরে ডাক্তার বলে দেখ তোর কোনো গাইনি কোনো সমস্যা নাই, তোর হার্টে কোনো সমস্যা নাই, কিন্তু তোর একটা সমস্যা ধরা পড়ছে। আমি তখন বলছি কী সমস্যা? তখন ধরা পড়ছে আমার কিডনিতে সমস্যা, কিডনিতে বিষাক্ত জীবাণু পাইছে, কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা 100% ছিল, কিন্তু আমার থেরাপি দিতে হবে, থেরাপি দিলে আমি ভালো হয়ে যাবো, তো নষ্ট হবে না কিডনি।
কিন্তু আমার আর্জেন্ট থেরাপি দিতে হবে, তোমার আমার হসপিটালে ভর্তি থাকতে হবে 10 দিন, কিন্তু আমার ছুটি দিবে না, ছুটি দেন। আর আমার মেয়ের বয়স ছিল 5 বছর, আমার মেয়ের জন্য অনেক কান্নাকাটি করছিলাম, এতটা কান্নাকাটি করছিলাম, আমি বাসা যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছিলাম। ডাক্তার বলছে বাসা যাওয়া যাবে না, যেহেতু আমার কিডনির সমস্যা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কি আমি নাও বাঁচতে পারি, কিন্তু থেরাপি দিলে আমি বাঁচবো, কিন্তু আমার কিডনি তারপর বিষাক্ত জীবাণু বের হয়ে যাবে, তারপর আমার কিডনি নষ্ট হবে না। তখন আমার 4 দিন 5 দিন আমার কি দুই হাতে ইঞ্জেকশন স্যালাইন থেরাপি দেওয়া হয়েছে আর কি। এভাবে থেরাপি দেওয়ার পর আবার নতুন করে পরীক্ষা নিরীক্ষা করছে, করার পর আমার কিডনিটা নর্মালের দিকে আসছে, কিন্তু বিষাক্ত জীবাণুটা বের হয়ে গেছে, কিন্তু সমস্যাটা ভালো হয়ে গেছে। কিন্তু সবসময় আমার কিডনির সমস্যাটা আমার সবসময় চেক আপ করবে ডাক্তারে, কিন্তু এমন না যে চেক আপ করবে না, কিন্তু চেক আপ করতে হবে 1 মাস পর পর, 6 মাস পর পর। আর যদি সমস্যা দেয় আবার জরুরি বিভাগে আসতে হবে, ডাক্তার এভাবে বলে দিছে আর কি। তখন কিন্তু আমার ছেলেবাবু হয় নাই, তখন আমার মেয়ের বয়স ছিল 5 বছর। তারপরে হচ্ছে তখন আমার হসপিটাল অনেক বিল চলে আসছিলো, বাংলা টাকা প্রায় 7 লাখ 8 লাখটার মতো। তখন আপনার ভাই একটা বিপদে পড়ে গেছিলো তখন। বিপদ বলতে কি যে আপনাদের ভাইয়ের পার্টনার যে বন্ধুত্ব এক শেয়ারে বাসা নিয়েছিল, শেয়ার বাসা যেহেতু আপনার ভাইয়ের নামে বাসাটা নিয়েছিল, তখন তার বন্ধু তো আপনার ভাইয়ের নকল সিগনেচার নকল করে সব কিছু টাকা পয়সা সব কিছু নিজের নামে সব কিছু করে, তখন আপনার ভাইয়ের টাকাটা জরিমানা দিতে হয় বাংলার টাকা প্রায় 5 লাখ টাকার মতো। তখন আপনার ভাইয়ের হাতে একদম টাকা ছিল না, তখন এই Italy তে আমার বিল দিতে হবে, তখন আমি নতুন কাগজপত্র হয় নাই। তখন এই দেশের হসপিটাল বিশাল বড় বড় ডাক্তার আর কি প্রফেসর বলে, এরপর ডাক্তার বলছে দেখ আমরা চাই না তুই বিল দে, তুই এভাবে কাগজপত্র কর, তাহলে এই বিলটা মাফ হয়ে যাবে। তারপর আপনার ভাই এইভাবে কাগজপত্র করছে, করার পরে তখন আমরা কুস্তরেতে আবার জানাইছি আমার এরকম এরকম অসুখ। তখন আপনাদের ভাইকে কাগজ দিয়েছিল, আর যেখান থেকে আমাদের ভিসা বেঁকেছে ওইখানে থেকে কাগজ নিয়ে আসছিলো। নিয়ে আসার পর থেকে হসপিটালের কাগজটা জমা দেওয়ার পর আমার এই বিলটা মাফ হয়ে যায়, বাংলা টাকা প্রায় 8 লাখ টাকার মতো মাফ হয়ে যায়। আর এই Italy তে চিকিৎসা এত ভালো, এদেশে ডাক্তার এত ভালো, এদেশে চিকিৎসা পাওয়ার পর তো আমি সুস্থ হইলাম, আবার নতুন করে হায়াত পাইলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য, আমি যেন আল্লাহ দীর্ঘদিন আমার হায়াত দেয়, আমার ছেলে মেয়ের বড় হক পর্যন্ত আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, এতদিন পর্যন্ত আল্লাহ তোমার হায়াত দেয়। আমি জানি না কতদিন আল্লাহ আমার হায়াত রেখে দেখছে, আর কতদিন হায়াত লিখে রাখছে তা জানি না। এদেশে চিকিৎসা এত উন্নত চিকিৎসা ভালো বলে তাই সুস্থ আছি, ভালো আছি, আবার নতুন করে বেঁচে বাঁচলাম, আর নতুন করে হায়াত পেলাম আর কি। যদি বাংলাদেশে যদি আমি এক সপ্তাহ তো থাকতাম, হয়তো আমি মৃত্যু থেকে চলে যেতাম, আমি মারা যেতাম। ডাক্তার এভাবে বলছিল আমি এক সপ্তাহ থাকলে মারা যেতাম, বাঁচতাম না। তখন এইভাবে কথা শুনে অনেক খারাপ ছিল, অনেক কান্নাকাটি করছিলাম। আর আপনাদের ভাই বলছে তুমি অসুখ বিসুখ সম্বন্ধে, আর আপনাদের ভাই এতটা ব্যস্ত ছিল সাধারণ অসুখ বিসুখ নিয়ে আপনাদের ভাইয়ের কাছে বলতাম না। আর আপনাদের ভাই আমার কোনো অসুখ বিসুখ নিয়ে কোনো দিন এতটা কেয়ার করে নাই, এতটা বলতে কি কোনো খোঁজখবর নিয়ে নেই আর কি। তাই আপনাদের ভাইয়ের কাছে সাধারণ অসুখ বিসুখ নিয়ে বলতাম না। আর আপনাদের ভাই সবসময় বা নিজের ভাই বোন নিয়ে সবাইকে নিয়ে একটু ব্যস্ত থাকতো, সবাইকে নিয়ে একটু খেয়াল রাখতো। আমার প্রতি এতটা খেয়াল ছিল না, তাই আমার সাধারণ অসুখ বিসুখ হইলে আপনাদের ভাইয়ের কাছে বলতাম না।
আর সাধারণত জ্বর ওষুধ বলতে গিয়ে প্যারাসিটামল খালি ভালো হয়ে যেতাম, কিন্তু এত অসুখ হয়ে আমার শরীরে যে এত বড় অসুখ বাসা বেঁধে আছে আমি তাও জানতাম না। তাই বাংলাদেশের চিকিৎসাটা আমি বিশ্বাস করি না। হয়েছে রোগ হয়েছে আমার একটা, চিকিৎসা করছে আর একটা, বলছে আমার গাইনির সমস্যা, হাড়ের সমস্যা। আর Italy তে সব পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পড়ছে আমার কিডনিতে সমস্যা, আমার কিডনিতে বিষাক্ত জীবাণু নষ্ট হওয়ার সম্ভাবনা 100% ছিল, বাঁচার কোনো গ্যারান্টি ছিল না। আর দেখেন বাংলাদেশের চিকিৎসাটা আমি একদম বিশ্বাস করি না। তাই বাংলাদেশে সবাই আপনারা যখন অসুখ বিসুখ হবেন একটু সতর্ক থাকবেন। বাংলাদেশে বেশিরভাগ ভুয়া ডাক্তার, কিন্তু আসল ডাক্তার বলতে কমই, একদম কম। আর বাংলাদেশের যন্ত্রপাতি একদম নর্মাল আর কি, সব পরীক্ষা নিরীক্ষা রোগ বলতে কি কোনো অসুখ বিসুখ ধরা পড়ে না আর কি। আর এদেশে এত যন্ত্রপাতি এত ভালো আছে, চিকিৎসা এত উন্নত, কি বলবো। দেখেন এক সপ্তাহের ভিতর আমার অসুখ ধরা পড়ে যায়, এক সপ্তাহের ভিতর আমার থেরাপি দেওয়া হয়, 10 দিন আমার ভর্তি রাখছে। এভাবে আমার এই রোগটা জানার পরে এভাবে মনটা একদম নরম হয়ে গেছে। তারপরে যে আমার চোখের সমস্যা, চোখের দুধ কমে গেছে, চশমা ছাড়া চোখে দেখি না। তারপর আমার গলার সমস্যা, আমার গলার সমস্যা বলতে কি কান্নাকাটি করলে ঠান্ডা লাগলে আমার গলা কথা বলতে পারি না, গলা।